তো বন্ধুরা, জানিয়ে দেবো আবহাওয়ার কিছু গুরুত্বপূর্ণ আপডেট, কি অবস্থা রয়েছে, বৃষ্টি এখনো হবে কিনা বা বৃষ্টিটা কবে কমবে সেই দিকেও নজর রাখবো। তাহলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনি পুরো ব্যাপারটা বুঝতে পারবেন। এবং অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনি কোন এলাকা থেকে দেখছেন এবং আপনার এলাকায় কেমন বৃষ্টি হচ্ছে। তাহলে দেখে নেওয়া যাক কি হতে চলেছে। দেখুন, আমরা যদি ঠিক এই মুহূর্তে তাকাই, অর্থাৎ এই মুহূর্তে ঘড়িতে 6টা বাজে, সন্ধ্যে 6টার দিকে যদি আমরা দেখি, তাতে করে দেখতে পাওয়া যাচ্ছে যেটা বৃষ্টি কিন্তু এখনো পর্যন্ত রয়েছে। বেশ কয়েকটা জায়গাতে বৃষ্টি অলরেডি চলছে, যেমন মালদা এবং দুই দিনাজপুরের দিক থেকে যদি আমরা দেখি সেক্ষেত্রে বৃষ্টি চলছে। পাশাপাশি আমরা যদি শিলিগুড়ির দিকে দেখি সেখানেও কিন্তু বৃষ্টিপাত টুকটাক চলছে। এবং আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, রাজশাহী ডিভিশনের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু একটু আধটু বৃষ্টিপাত পড়ছে। তবে সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু এই মুহূর্তে রয়েছে ঝাড়খণ্ডের দিক থেকে একটু আধটু, এবং তার থেকেও বেশি বৃষ্টিপাত রয়েছে বিহারের দিক থেকে। বিহার এবং ঝাড়খণ্ডে কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামেও বৃষ্টিপাত রয়েছে। এবারে যদি আমরা একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি কি হতে চলেছে, কোথায় কিরকম বৃষ্টিপাত রয়েছে সেই দিকে, তো আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি। এবং আমি যেটা বললাম, 6টা ভারতের সময় অনুসারে 6টা এবং বাংলাদেশের সময় অনুসারে 6:30। আমরা আস্তে আস্তে এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা আজকে আর কিন্তু অতটা বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না। তবে রাত্রের দিকে, রাত্রি 2টোর দিক করে দু একটা জায়গাতে বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের দিকে যদি আমরা তাকাই, সেখানে দেখতে পাচ্ছি শিলিগুড়ির দিকে যদি আমরা দেখি তাকাই, সেখানে শিলিগুড়ির দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। শিলিগুড়ি, দার্জিলিং, কার্শিয়াং এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আলিপুরদুয়ারের দিক থেকে যদি আমরা তাকাই, সেখানেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আসামের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও বাংলাদেশের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাত্রি 2টোর দিক করে কিন্তু বৃষ্টিপাত হতে পারে। খুলনা, সাতক্ষীরা, যশোর এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি অন্যান্য এলাকাগুলোতেও টুকটাক বৃষ্টিপাত হতে পারে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথায় কিরকম বৃষ্টিপাত রয়েছে। তো আমরা একটু এগিয়ে গেলাম এবং আমরা দেখলাম যেটা প্রায় সন্ধে দুটো, রাত্রি 2টো থেকে শুরু করে ভোর 4টে 5টা পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিভিন্ন জায়গাতে বৃষ্টিপাত চলবে। খুলনা ডিভিশনে যেমন বৃষ্টিপাত চলবে, পাশাপাশি বরিশালের দিকেও বৃষ্টিপাত চলবে। এছাড়াও কিন্তু কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি যে ত্রিপুরারও বিরাট বিরাট বড় একটা অংশে বৃষ্টিপাত চলবে। এছাড়াও যখন আমরা ভোর 5টার দিকে প্রবেশ করছি, তখন কিন্তু বৃষ্টিপাত দেখতে পাচ্ছি মালদার দিকে। যদি আমরা মালদা, বালুরঘাট এই সমস্ত এলাকার দিকে তাকাই, সেখানে কিন্তু দেখতে পাচ্ছি, দেখুন মালদার পুরো মালদা এলাকাটা জুড়ে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা দুই দিনাজপুরের দিকেও বেশ কিছু অংশে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি। এছাড়াও কিন্তু আমরা যদি তাকাই বিশেষ করে বিহারের দিক থেকে, ঝাড়খণ্ডের দিক থেকে, সেখানেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে, অর্থাৎ ভোর 5টার দিকে। পাশাপাশি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও শিলিগুড়ির দিক থেকে যদি দেখি, সেখানেও কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত পড়বে। কার্শিয়াংয়ের দিকে বৃষ্টিপাত রয়েছে, দার্জিলিং এর দিক থেকেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত চলবে, সেরকমই দেখা যাচ্ছে। এবং আমরা যদি চট্টগ্রামের দিকে তাকাই, সেখানেও কিন্তু টুকটাক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু অতটা সম্ভাবনা নেই ভোরের দিকে অন্তত পক্ষে। তো আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে এর পরে পরে কোথায় কিরকম বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ 21 তারিখে আমরা প্রবেশ করেছি, মেনলি 21 তারিখটাই আমরা দেখবো ভালো করে। তো 21 তারিখে যখন আমরা প্রায় 8টার দিকে প্রবেশ করলাম, সকাল 8টার দিকে, তখনও দেখতে পাওয়া যাচ্ছে যেটা সিলেটের দিকে বৃষ্টিপাত চলতে থাকবে, কুমিল্লার দিকে বৃষ্টিপাত চলতে থাকবে, গোটা ত্রিপুরা জুড়ে বৃষ্টিপাত চলবে এবং চট্টগ্রাম যেখানে বৃষ্টিপাত অতটা হচ্ছিল না সেই চট্টগ্রামেও কিন্তু বৃষ্টিপাত ঢুকে পড়বে। পাশাপাশি যে গোটা আসাম জুড়েই বৃষ্টিপাত চলবে। এবং আমরা যদি পশ্চিমবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামের, পশ্চিমবঙ্গের দিকে যদি তাকাই সেখানে কিন্তু দেখতে পাচ্ছি আমরা মালদার দিকে বৃষ্টিপাত রয়েছে। মালদা ছাড়াও কিন্তু এছাড়াও জঙ্গিপুরের দিক থেকেও বৃষ্টিপাত টুকটাক চলবে, নলহাটির দিকেও বৃষ্টিপাত টুকটাক চলবে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে বৃষ্টিপাত চলবে, পাশাপাশি কোচবিহারের দিকেও বৃষ্টিপাত চলবে, সেরকমই কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং আর দেখে নেবো যে আর কোথায় কিরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তবে বাকি অন্যান্য জায়গাগুলোতে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাগুলোতে আমরা কিন্তু সকাল 8টা 9টার দিকে বৃষ্টিপাত দেখতে পাচ্ছি না এখনো পর্যন্ত। একটু এগিয়ে গেলাম, 10টার দিকে কিন্তু ছিটেফোঁটা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জায়গাতে, বিশেষ করে কলকাতা, চন্দননগর, শান্তিপুর এই সমস্ত এলাকার দিকে টুকটাক বৃষ্টিপাত হবে। তবে একেবারে গুড়ি গুড়ি বৃষ্টিপাত, 0.3 0.1 মিলিমিটার মতন বৃষ্টিপাত হবে, তাও সব জায়গাতে কিন্তু হবে না। অর্থাৎ কালকে সকালবেলা কিন্তু বৃষ্টিপাত হচ্ছে না। সকালবেলা বৃষ্টিপাত পশ্চিমবঙ্গে যেখানে হচ্ছে সেটা কিন্তু শিলিগুড়ির দিকে, আলিপুরদুয়ারের দিকে, কোচবিহারের দিকে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু আমরা যদি দেখি গোটা আসাম জুড়ে বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের দিকে যদি তাকাই সেখানে কিন্তু সিলেটের দিকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে এবং চট্টগ্রামের দিকেও বৃষ্টিপাতটা রয়েছে। আমরা 10টার দিক করে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আমরা বৃহস্পতিবার অর্থাৎ 21 তারিখ 10টা থেকে আস্তে আস্তে 12টার দিকে প্রবেশ করলাম। 12টার দিকে প্রবেশ করে দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাত কিন্তু আস্তে আস্তে গুড়ি গুড়ি থেকে আস্তে আস্তে বৃষ্টিপাত গভীর হতে থাকবে। সেখানে কোথায় কোথায় থাকছে না, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশিরভাগ জায়গাতে আমরা যদি দেখি সব থেকে বেশি বৃষ্টিপাত কিন্তু রয়েছে কলকাতা এবং হাওড়া জেলার দিকে। বিশেষ করে উলুবেড়িয়ার দিকে আমরা দেখতে পাচ্ছি ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে এবং শুধু কলকাতা নয়, কলকাতা, হাওড়া, হুগলি বেশ কিছু এলাকার দিকে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গের সবকটা জেলায় বলা যেতে পারে এক প্রকার বৃষ্টিপাতের কবলে পড়বে, বিশেষ করে দুটোর পর থেকে। যদি আমরা দেখি পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, এছাড়াও কিন্তু সব থেকে বেশি বৃষ্টিপাত যেটা বলেই গেলাম কলকাতা, হাওড়া, হুগলি সব থেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা এদিকে নদিয়া, বর্ধমান এবং দুই বর্ধমানের দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পাচ্ছি। পাশাপাশি বাঁকুড়া, পুরুলিয়ারও বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা বাড়তে থাকবে দুটোর পর থেকে। পাশাপাশি আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গোটা মেহেরপুর ডিভিশনের দিক থেকে বৃষ্টিপাত চলবে, রাজশাহী ডিভিশনের দিক থেকে বৃষ্টিপাত চলবে এবং রংপুরের দিকে বৃষ্টিপাত চলবে। পাশাপাশি খুলনা, বরিশালের দিক থেকেও কিন্তু বৃষ্টিপাত চলবে। তবে ঠিক এই সময়টার দিকে আমরা সিলেট কিংবা চট্টগ্রামের দিকে বৃষ্টিপাত অতটা দেখতে পাচ্ছি না।
আর যদি উত্তরবঙ্গের দিকে তাকাই, সেখানেও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ির দিকে কিন্তু হালকা ফুলকা বৃষ্টিপাত চলবে তখনও। অর্থাৎ দুটোর পর থেকে বৃষ্টিপাত দক্ষিণবঙ্গে বাড়ছে, উত্তরবঙ্গে একটু স্লো হবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে দুটোর পর যখন তিনটের দিকে প্রবেশ করছি তখনই কিন্তু পরিস্থিতি একই রকম, অর্থাৎ একটানা বৃষ্টিপাত চলবে এবং পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টিপাতটা বাড়বে, পাশাপাশি বাংলাদেশের দক্ষিণের দিকেও বৃষ্টিপাতটা বাড়বে। এবারে যখন আমরা 5টার দিকে প্রবেশ করলাম তখন কিন্তু পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গের সর্বত্র বৃষ্টিপাত চলবে এবং বাংলাদেশের খুলনার দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে, পাশাপাশি বরিশালের দিক থেকেও হালকা ফুলকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সব জায়গায় হয়তো হবে না, বেশ কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ময়মনসিংহের দিক থেকে যদি আমরা তাকাই, রংপুরের দিকে যদি তাকাই, রাজশাহী ডিভিশনের দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু বৃষ্টিপাত ভালো মাত্রাতে হবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথায় কিরকম সম্ভাবনা রয়েছে। আমরা ঠিক সন্ধ্যে 7টার দিকে প্রবেশ করলাম। সন্ধ্যে 7টার দিকে যদি আমরা দেখি, সন্ধ্যে 7টার দিকে পশ্চিমবঙ্গের বিশেষ করে বহরমপুর সহ বহরমপুর, আজিমগঞ্জ এই সমস্ত এলাকার দিকে, কাটোয়ার দিকে, রামপুরহাটের দিকে ব্যাপক বৃষ্টিপাত হবে। পাশাপাশি ডোমকল, করিমপুর এই সমস্ত এলাকার দিকেও ব্যাপক বৃষ্টিপাত হবে। আর আমরা যদি বাংলাদেশের দিকে তাকাই, সেখানেও কিন্তু খুলনা পুরো এলাকাটা জুড়ে বৃষ্টিপাত হবে। খুলনা এবং বরিশাল দুই ডিভিশনে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু আমরা দেখতে পাচ্ছি কাপাসিয়ার দিক থেকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং ছড়িয়ে ছিটিয়ে বেশ কিছু এলাকার দিকেও বৃষ্টিপাত হবে। ময়মনসিংহেরও বেশ কিছু এলাকার দিকে বৃষ্টিপাত হবে। এছাড়াও কিন্তু শিলিগুড়ি, আলিপুরদুয়ারের দিক থেকে হালকা ছিটে ফোটা বৃষ্টিপাত সন্ধ্যের দিকে চলতে থাকবে। তো আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা সন্ধ্যে 8টা 9টার দিকে প্রবেশ করলাম, সেখানেও দেখতে পাচ্ছি যে সন্ধ্যে 8টা 9টা পর্যন্ত কিন্তু এই সমস্ত এলাকাগুলোতে বৃষ্টিপাত চলবে। এরপরে বৃষ্টিপাত আস্তে আস্তে কমতে থাকছে, অর্থাৎ রাত্রি 11টার পর থেকে কিন্তু বৃষ্টিপাতটা অনেকটাই স্বাভাবিক হয়ে যাবে। পশ্চিমবঙ্গে রাত্রি 11টার পরে বৃষ্টিপাত নেই বললেই চলে। বাংলাদেশে যেটুকু বৃষ্টিপাত হবে সেটুকু সিলেটের দিকে সম্ভাবনা রয়েছে। তবে রাত্রি 3টে থেকে আবারও বৃষ্টিপাত শুরু হবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে, কলকাতা সহ দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলাতে। অর্থাৎ দুই 24 পরগনা যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু চন্দননগর রয়েছে, অর্থাৎ হুগলির একটা কিছুটা অংশ বৃষ্টিপাত হবে। পাশাপাশি সাউথ 24 পরগনা এবং নর্থ 24 পরগনার দিক থেকে সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। অর্থাৎ রাত্রি 3টে থেকে শুরু করে একদম ভোর 5টা পর্যন্ত এই সমস্ত এলাকায় বৃষ্টিপাত চলবে। পাশাপাশি ত্রিপুরাতে বৃষ্টিপাত হবে এবং চট্টগ্রামেও বৃষ্টিপাত হবে। অর্থাৎ আমি বলছি যেটা শুক্রবার দিন ভোর 6টার দিক করে 5টার দিক করে কিন্তু বৃষ্টিপাত চলতে থাকবে বেশ কয়েকটা এলাকাতে। তবে বৃষ্টিপাতের পরিমাণ যেটা থাকবে সেটা কিন্তু অনেকটাই কমে যাবে। আমরা আরেকটু এগিয়ে যাব এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা এগিয়ে যাচ্ছি। আমরা দেখলাম যেটা যে 22 তারিখে যখন আমরা প্রবেশ করেছি বেলা 12টা 1টার দিক করে, তখন বাংলাদেশের বিভিন্ন জায়গাতে ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে এবং ত্রিপুরার দিকেও গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। পাশাপাশি পশ্চিমবঙ্গের যদি আমরা একেবারে উত্তরের দিকে চলে যাই, অর্থাৎ শিলিগুড়ি, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি এই সমস্ত এলাকার দিকে, সেখানেও কিন্তু ছিটে ফোটা গুঁড়ি গুঁড়ি বৃষ্টিপাত হবে। তবে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে কিন্তু অতটা বৃষ্টিপাত দেখতে পাওয়া যাচ্ছে না 22 তারিখে অন্তত পক্ষে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখে নেবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 22 তারিখ প্রায় পুরোটাই দেখে নিলাম। 22 তারিখ কিন্তু অতটা বৃষ্টিপাত দেখতে পেলাম না। অর্থাৎ 22 তারিখ থেকে কিন্তু বৃষ্টিপাত একটু দেখা যাচ্ছে একটু কমে যাচ্ছে। তবে একেবারে যে কমে গেলেই স্বস্তি এমনটা কিন্তু নয়। 23 তারিখে, 23 তারিখ পড়ার সঙ্গে সঙ্গে আবারও আমরা দেখতে পাচ্ছি আলিপুরদুয়ারের দিক থেকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এই সমস্ত এলাকার দিকে প্রচুর পরিমাণে বৃষ্টিপাত রয়েছে। পাশাপাশি খুলনা, বরিশাল, কুমিল্লা এই সমস্ত এলাকার দিকে অর্থাৎ বাংলাদেশের বেশ কিছু এলাকাতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি আমরা যদি তাকাই আসামের দিকে, আসামেও কিন্তু ভালো মাত্রায় বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা। আমরা কিন্তু 23 তারিখও দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে 23 তারিখে ভালো মাত্রায় বৃষ্টিপাত হবে এবং 24 তারিখে যখন প্রবেশ করছি আমরা 24 তারিখেও দেখতে পাচ্ছি আলিপুরদুয়ার, শিলিগুড়ি, জলপাইগুড়িতে ব্যাপক পরিমাণে বৃষ্টিপাত হবে। আর এবং ধূপগুড়ির দিকেও যদি দেখি একদম গোটা উত্তরবঙ্গ জুড়ে কিন্তু ভালো মাত্রায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু আমরা দেখতে পাচ্ছি আসামের দিক থেকেও ব্যাপক বৃষ্টিপাত রয়েছে এবং বাংলাদেশের সিলেটের দিকে যদি আমরা তাকাই, শিলচরের দিকে যদি তাকাই, আসামের শিলচরের দিকে, সেখানেও কিন্তু ব্যাপক বৃষ্টিপাত রয়েছে। আমরা আরেকটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে আর কোথাও কোনো সম্ভাবনা রয়েছে কিনা। আমরা 24 তারিখ থেকে আরেকটু এগিয়ে যাচ্ছি। 24 তারিখের পর থেকে দেখা যাচ্ছে যেটা বৃষ্টিপাতটা কিন্তু আস্তে আস্তে পূর্ব দিকে হেলে যাচ্ছে, অর্থাৎ পূর্ব দিকে বৃষ্টিপাতটা সব থেকে বেশি বৃষ্টিপাত রয়েছে। এবং এই বৃষ্টিপাতটা কিন্তু আবার 25 তারিখে দেখা যাচ্ছে, 25 তারিখে আবারও পশ্চিমবঙ্গের দিকেও সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের দিকেও ব্যাপক সম্ভাবনা রয়েছে। অর্থাৎ বৃষ্টিপাত কিন্তু এখনই একেবারে পুরোপুরি কমছে না, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। কারণ আমরা যখন 26 তারিখে প্রবেশ করছি তখনও দেখা যাচ্ছে 26 তারিখেও কিন্তু বৃষ্টিপাত রয়েছে এবং 27 তারিখে যখন প্রবেশ করছি 27 তারিখেও কিন্তু টুকটাক বৃষ্টিপাত পাচ্ছি আমরা। আমরা 27 তারিখের পর 28 তারিখে প্রবেশ করব। আমরা 27 তারিখ থেকে কিন্তু দেখতে পাচ্ছি যেটা আস্তে আস্তে বৃষ্টিপাতটা কমে যাচ্ছে, অর্থাৎ যে পরিমাণ জলীয় বাষ্প ছিল সেই জলীয় বাষ্পটা আস্তে আস্তে বৃষ্টি হয়ে নেমে যাবে 27 তারিখের মধ্যেই। 27 তারিখ থেকে কিন্তু আস্তে আস্তে বৃষ্টিপাতটা কমতে থাকবে এবং 29 তারিখে যখন প্রবেশ করছি তখন কিন্তু সেভাবে বৃষ্টিপাত নেই। এবারে আমরা যদি একটু দেখে নিই যে মেঘের পরিমাণ কিরকম থাকবে, আমরা যদি মেঘমালার দিকে তাকাই এবং আমরা যদি দেখি যে 27 তারিখ 29 তারিখের দিকে কিরকম মেঘ থাকতে পারে, আমরা দেখতে পাচ্ছি যেটা দেখুন 27 তারিখ, 28 তারিখ, 29 তারিখ নাগাদ কিন্তু মেঘ অনেক স্লো হয়ে যাচ্ছে, অনেক পাতলা হয়ে যাচ্ছে, আর কিন্তু সেভাবে মেঘ নেই। তুলনামূলকভাবে আমরা যদি এই মুহূর্তের দিকে তাকাই সেখানে কিন্তু দেখতে পাবো ব্যাপক পরিমাণে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের দিকে এবং পাশাপাশি ত্রিপুরা, আসাম, উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার পুরো এলাকাটা জুড়ে কিন্তু ব্যাপক পরিমাণে মেঘ রয়েছে। আর আমরা যদি একটু বায়ুর ঝাপটা মোড়ে তাকাই, কোথাও কোনো রকম ঝোড়ো হাওয়া দেওয়ার সম্ভাবনা রয়েছে কিনা, দমকা বাতাস কিন্তু সবসময় এর জন্য রয়েছে। যদি আমরা দেখি, দেখুন বঙ্গোপসাগরের দিকে একটা ছোটখাটো নিম্নচাপ রয়েছে, যে নিম্নচাপটা নিয়ে খুব একটা ভয়ের কোনো কারণ নেই, কারণ নিম্নচাপটা একটু হয়তো দমকা বাতাস দেবে এই পর্যন্ত, এছাড়া কিন্তু খুব একটা কিছু হবে না। আমরা যদি আর একটু এগিয়ে যাই এবং দেখার চেষ্টা করি, দেখুন এই নিম্নচাপটা কিন্তু প্রবেশ করছে বাংলাদেশের দিকে, তবে ভেঙে ভেঙে প্রবেশ করছে, তাই দমকা বাতাস দু একটা জায়গাতে দেবে, এছাড়া কিন্তু আর খুব একটা কোনো সম্ভাবনা নেই। আমরা অনেকটা এগিয়ে এলাম, এবার 24 তারিখ পর্যন্ত এগিয়ে এলাম। 24 তারিখেও কিন্তু দেখতে পেলাম যেটা সেভাবে আর নিম্নচাপের সম্ভাবনা নেই, তবে হালকা ফুলকা ভাবে যে নিম্নচাপটা রয়েছে সেই নিম্নচাপটা কিন্তু ছড়িয়ে ছিটিয়ে যাচ্ছে বিভিন্ন জায়গাতে, যার ফলে দমকা বাতাস দু একটা জায়গাতে কিন্তু দেবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। এবং সেটা একেবারে 26 তারিখ পর্যন্ত, অর্থাৎ 26 তারিখ পর্যন্ত বৃষ্টি এবং তার সঙ্গে ঝোড়ো হাওয়া সবটাই কিন্তু রয়েছে এবং তার সঙ্গে কিন্তু হয়তো বাজ পড়ার সম্ভাবনাও থাকবে। আমরা যদি একটু বজ্র বৃষ্টির দিকে তাকাই, যে আজকে বৃষ্টি বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা। আমরা যদি একটু বজ্রবৃষ্টির দিকে তাকাই এবং দেখি যে কোথায় কিরকম বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করবো যে কোথাও কোনো রকম সম্ভাবনা রয়েছে কিনা, রাত্রের দিকে কোথাও বাজ পড়বে কিনা। আমরা দেখতে পাচ্ছি যেটা পশ্চিমবঙ্গ বাংলাদেশের দিক থেকে খুব একটা বাজ পড়ার সম্ভাবনা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে না, অর্থাৎ বাজ কতটা পড়বে না, হয়তো কালকে দুপুরের পর থেকে পড়তে পারে। আমরা একটু এগিয়ে যাবো এবং দেখার চেষ্টা করব। তবে বাজ পড়া যে একেবারে নেই এমনটা নাই, সকাল থেকে যেমন বৃষ্টি উত্তরবঙ্গে শুরু হয়ে যাবে, তার সঙ্গে সঙ্গে কিন্তু হালকা ফুলকা বাজ পড়বে এবং সিলেটের দিক থেকে কিন্তু আমরা ভয়ঙ্কর ধরনের বাজ পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আমরা যখন সকাল 10টা পেরিয়ে 11টা 12টার দিকে প্রবেশ করছি, তখন দেখতে পাওয়া যায় যে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে এবং বাংলাদেশের দক্ষিণবঙ্গের দিকে ব্যাপক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এবং দুটোর দিক করে যদি আমরা দেখি, দুটোর দিকে কিন্তু ব্যাপক বাজ পড়ার সম্ভাবনা রয়েছে, অর্থাৎ কালকে দুটোর দিকে কিন্তু ভয়ঙ্কর অবস্থা হবে। বৃষ্টি যেমন দেখলাম আমরা মারাত্মকভাবে হবে, পাশাপাশি কিন্তু বাজ পড়ার সম্ভাবনা মারাত্মকভাবে রয়েছে। এবং আমরা যদি দেখি চন্দননগর, খড়দা, কলকাতা, উলুবেড়িয়া, এদিকে কোলাঘাট, তমলুক, অর্থাৎ চারিদিকেই দুই মেদিনীপুর যেমন রয়েছে, পাশাপাশি কিন্তু হাওড়া, হুগলি, দুই 24 পরগনা সব জায়গাতে কিন্তু ব্যাপক পরিমাণে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বর্ধমানের দিকেও আমরা দেখতে পাচ্ছি একটা বিরাট বড় অংশ জুড়ে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া যদি আমরা বাংলাদেশের দিকে তাকাই, সেখানে কিন্তু পাবনার দিকে আমরা দেখতে পাচ্ছি প্রচুর বিরাট বড় বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি মালদার দিকে যদি তাকাই, সেখানেও কিন্তু মালদা, দুই দিনাজপুরের দিক থেকে ব্যাপকভাবে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও কিন্তু আমরা যদি পুরো এরিয়া ধরে বলে দিই, সেখানে বলতে পারবো যে রাজশাহী ডিভিশনের পুরো অংশটা, মেহেরপুরের দিক থেকে, খুলনার দিক থেকে, বরিশালের দিক থেকে, চারিদিক থেকে কিন্তু ব্যাপকভাবে বাজ পড়ার সম্ভাবনা রয়েছে কালকে দুটোর পর থেকে। এবং আমরা একটু এগিয়ে যদি যাই, দেখার চেষ্টা করি যে দুটো থেকে একেবারে 5টা পর্যন্ত কন্টিনিউয়াসলি বাজ পড়বে, অর্থাৎ বাজ পড়তে থাকবে, বৃষ্টির সঙ্গে সঙ্গে বাজও পড়তে থাকবে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। আমরা একটু আলিপুর আবহাওয়া দপ্তরের রিপোর্টের দিকে তাকাবো যে আলিপুর আবহাওয়া দপ্তর এই মুহূর্তে কি জানাচ্ছে। 20/3/2024 ইভিনিং আজকের সান্ধ্যকালীন রিপোর্ট। সান্ধ্যকালীন রিপোর্ট অনুসারে উত্তরবঙ্গে কিন্তু আজকে এখনো পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে, কালকেও বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে বেশিরভাগ জায়গাতেই। এবং তারপর থেকে অর্থাৎ 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ প্রত্যেক দিনই বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে যদি আমরা দেখে নিই, আজকে বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে এখনো পর্যন্ত, কালকেও বেশিরভাগ জায়গাতে বৃষ্টিপাতের কথা বলা হচ্ছে। তারপরের দিন অর্থাৎ যদি আমরা 22 তারিখ, 23 তারিখ, 24 তারিখ দেখি, সেখানে কিন্তু 22 তারিখ, 23 তারিখেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হচ্ছে। এবং বলা হচ্ছে যেটা দুই 24 পরগনা যেমন রয়েছে, তার সঙ্গে বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জেলাগুলো বলা রয়েছে। যদিও আমরা দেখলাম যেটা সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা সতর্কতার দিকে তাকাবো, কি সতর্কতা রয়েছে। সতর্কতার দিকে যদি তাকাই, দেখুন উত্তরবঙ্গে লাল সতর্কতা, গেরুয়া সতর্কতা জারি করা রয়েছে। কত রয়েছে না 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া, তার সঙ্গে সঙ্গে 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি এটা কিন্তু একদম 4 দিনের জন্য সতর্কতা জারি করা রয়েছে। সিকিমেও কিন্তু সতর্কতা জারি করা রয়েছে, ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়ার সতর্কতা জারি করা রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে আজকে এবং কালকের জন্য সতর্কতা জারি করা রয়েছে, 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া এবং তার সঙ্গে বাজ পড়বে সেরকম সতর্কতা জারি করা রয়েছে। পাশাপাশি কিন্তু আমরা বিহার, ঝাড়খণ্ডের দিকে যদি দেখি, সেখানেও কিন্তু গেরুয়া সতর্কতা জারি করা রয়েছে। সেখানেও 7 থেকে 11 সেন্টিমিটার বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু এখনো পর্যন্ত রয়েছে বেশ কিছু জায়গাতে। এবং আপনাকে দেখিয়ে দিলাম যেটা এখনো পর্যন্ত বেশ কয়েকটা দিন, অর্থাৎ একেবারে 26 তারিখ পর্যন্ত কিন্তু বৃষ্টি জল ঝড়ের সম্ভাবনা ভালো মাত্রাতে রয়েছে, সেরকমই কিন্তু দেখা যাচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আশা করছি পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন এবং আপনার কোন এলাকা থেকে আপনি দেখলেন এবং আপনার এলাকায় কিরকম বৃষ্টি জল ঝড় হচ্ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর অতি অবশ্যই আমাদের সাথে থাকবেন এবং ভিডিওতে লাইক দিয়ে আমাদের উৎসাহ বাড়াবেন। তো ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।